আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দুশ্চিন্তা, পেরেশানি ও ঋণ মুক্তি থেকে একটি মাত্র দোয়াই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের স্রষ্টা, আমরা তার সৃষ্টি। এখন স্রষ্টার জ্ঞান বেশি নাকি সৃষ্টির জ্ঞান, এ সম্পর্কে কোরআনুল কারীমে বারবার বলা হয়েছে তিনি জ্ঞানী, তিনি প্রজ্ঞাময়। এখন প্রজ্ঞাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিপদ আপদ বালা মুসিবত সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। হাদিস শরীফে এসেছে, মুমিন ব্যক্তি যখন এক পকেটে টাকা রেখে অন্য পকেটে টাকা খুঁজে, এর দ্বারা তার যে কষ্ট হয় এর জন্য সওয়াব অর্জন হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, বালা মুসিবত বিপদ আপদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে সওয়াব প্রতিদান দিয়ে থাকেন। আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীদের জন্য রয়েছে অপরিমিত পুরস্কার। এই জন্য আমরা বিপদ আপদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, সকল হালতে আল্লাহ তাআলার কাছে চাইতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, অহংকার করে আমার ইবাদত থেকে বিমুখ হইও না। আমরা এই ভিডিও থেকে যে দোয়াটি শিখব, এই দোয়া সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববী শরীফে প্রবেশ করেছেন। প্রবেশ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন তিনি মসজিদে নববীতে বসা। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে, কি ব্যাপার, তোমাকে নামাজের ওয়াক্ত ছাড়াও মসজিদে বসে থাকতে দেখি? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা ও পেরেশানি এবং ঋণের বোঝার জন্য। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না যেই দোয়াটি তুমি পাঠ করলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ঋণ থেকে মুক্তি দান করবেন, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি দান করবেন? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিলেন। এর পরবর্তী সময়ে তিনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আমাকে শেখানোর পর আমি আমল করতে লাগলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আমাকে দুশ্চিন্তা, পেরেশানি ও ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে চলুন এই দোয়াটি আমরা শিখে নেই। দোয়াটি হলো, اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উমামাকে বলেছেন, তুমি দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করো। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।